হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো বাস লাভিং। মূলত আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব বাস লাভিং কি, বাস লাভিং কেন করা হয় এবং বাস লাভিংয়ের মাধ্যমে মানুষের কোনো উপকার হয় কি না। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক মূল আলোচনা। প্রথমে আমরা জেনে নিই বাস লাভিংটা কি। বাস লাভিং বলতে সহজ ভাষায় যেটা বোঝা যায় সেটা হলো বাসের প্রতি ভালোবাসা। পৃথিবীর সকল মানুষেরই কোনো না কোনো কিছুর প্রতি ভালোবাসা লুকিয়ে থাকে। বিষয়টা আমি আপনাদের আর একটু সহজ ভাষায় বুঝিয়ে বলি। যদি আমরা বাংলাদেশের মানুষের কথা চিন্তা করি তাহলে আমরা দেখব বাংলাদেশের বেশিরভাগ মানুষই ফুলের বাগান করে থাকে, হোক সেটা মাঠে, বাড়ির আঙ্গিনায় বা উঠোনে, অথবা বিল্ডিংয়ের ছাদে অথবা বারান্দায়। তো তারা এত টাকা খরচ করে ফুলের বাগান করে কোন কারণে? তার মূল কারণটা হলো ফুলের প্রতি তাদের আলাদা একটা ভালো লাগা বা ভালোবাসা কাজ করে থাকে। আবার অন্যদিকে অনেককেই দেখবেন বাসার বারান্দা বা ছাদে বা গ্রামে আলাদা ঘর করে কবুতর পোষে। তার কারণ ওই ওই একটাই যে কবুতরের প্রতি তার আলাদা একটা ভালো লাগা কাজ করে। ঠিক এইভাবে মানুষের কোনো না কোনো কিছুর প্রতি ভালো লাগা অথবা ভালোবাসা কাজ করে থাকে। বা অনেকেই বলে থাকে যে এটা আমি শখের বশে করে থাকি। ঠিক বাস লাভিংটাও অনেকে শখের বশেই করে থাকে। যারা বাস লাভিং করে থাকে সংক্ষিপ্ত আকারে তাদেরকে বলা হয় বাস লাভার। পৃথিবীর বহু দেশে অসংখ্য অগণিত বাস লাভার বিদ্যমান। বাস লাভিংটা মূলত কেন? বর্তমানে পৃথিবীর বেশিরভাগ মানুষই অনলাইনে ব্যস্ত। অনলাইনের মাধ্যমে অনেক কিছু আজ মানুষের হাতের নাগালে। পৃথিবীতে অনলাইনের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হলো ফেসবুক। আর এই ফেসবুকের মাধ্যমে মানুষ নিত্য নতুন সব খবরাখবর খুব সহজেই পেয়ে যাচ্ছে। বাস লাভিংটাও প্রকাশ করার অন্যতম মাধ্যম হলো ফেসবুক। ফেসবুক গ্রুপ বা পেজের মাধ্যমে অনলাইনে বাস লাভিং সেক্টরে বহিঃপ্রকাশ ঘটে থাকে। আপনারা ফেসবুকে যদি বাস লিখে সার্চ করে থাকেন তাহলে দেখবেন অনেকগুলো বাস ফ্যানিং গ্রুপের নাম শো করবে। আর সেখানের যে কোনো একটি গ্রুপে প্রবেশ করলে দেখবেন শত শত হাজার হাজার বাসের ছবি শো করতেছে।
মূলত এগুলোই হলো বাস লাভারদের তোলা ছবি। বাংলাদেশের বাস লাভিং গ্রুপগুলোর মধ্যে সবচাইতে বড় গ্রুপ হলো বিডি বাস লাভার ও বাস লাভার গ্রুপ। এছাড়া আরও অনেক বাস ফ্যানিং গ্রুপ রয়েছে ফেসবুকে। বড় বড় গ্রুপ ছাড়াও ব্যানার ভিত্তিক আরও ছোট বড় অনেক গ্রুপ রয়েছে, যেখানে বাস লাভাররা তাদের তোলা ছবি বা ভিডিও শেয়ার করে থাকে। বাস লাভিং গ্রুপগুলো শুধু ছবি ভিডিও প্রকাশ করার মাধ্যম নয়, এই গ্রুপের মাধ্যমে সাধারণ মানুষেরও অনেক রকম উপকার হয়ে থাকে। কারণ বাস গ্রুপগুলো নিত্য নতুন বাস রিলেটেড অনেক আপডেট তথ্য দিয়ে থাকে। যেমন ধরেন নতুন বাস সম্পর্কিত তথ্য, ওই বাসের চেসিস সম্পর্কে ধারণা দিয়ে থাকে, সিটের সংখ্যা কত তা ধারণা দিয়ে থাকে, বাসের রুট, গাড়ি ছাড়ার সময় এবং বাসের ভাড়া ইত্যাদি ইত্যাদি। এই সকল তথ্যের দ্বারা সাধারণ মানুষের অনেক উপকার হয়ে থাকে। গ্রুপে চাইলে যে কোনো মানুষ কোনো তথ্যের জন্য পোস্ট করতে পারে। উদাহরণস্বরূপ, একজন লোক এক জায়গা থেকে অন্য কোনো জায়গায় যাবে, তার আগে সে জায়গায় সে কখনোই যায় নাই, এখন সে কিভাবে ওই জায়গায় যাবে তার কোনো ধারণাই তার কাছে নাই। তখন যদি সে গ্রুপে পোস্ট দেয় যে আমি এই জায়গা থেকে ওই জায়গায় যেতে চাইতেছি, এখন আমি কিভাবে যাব এবং কিভাবে গেলে ভালো হবে, অথবা কোন বাসে গেলে ভালো হবে এবং ওই বাসের ভাড়া কত, ঠিক তখনই তার পোস্টের কমেন্টে অনেকেই তাকে তথ্য দিয়ে সহযোগিতা করে থাকে, আর এর মাধ্যমেই সাধারণ মানুষ উপকৃত হয়। বাস লাভিং গ্রুপের মাধ্যমে শুধু সাধারণ মানুষই না, বাস মালিকদেরও অনেক বড় উপকার হয়ে থাকে। কারণ নতুন নতুন বাস নামলে বাস লাভাররা যখন আপডেট দেয় তখন অল্প সময়ে সারা দেশের মানুষের কাছে ওই বাসের তথ্য চলে যায়, আর এর মাধ্যমে বাস মালিকদের নিজের কোম্পানির বাসের উন্নতি ঘটে। যখন ওই পোস্ট সাধারণ মানুষ দেখে এবং ওই বাস সম্পর্কে ধারণা পেয়ে থাকে, তখন তারা চেষ্টা করে ওই বাসে ভ্রমণ করার জন্য, আর এর মাধ্যমেই বাস মালিকদের লাভবান হয়ে থাকে। আমরা যদি সূক্ষ্মভাবে চিন্তা করি তাহলে দেখব বাস লাভাররা বাহিরের রাষ্ট্রগুলোতেও বাংলাদেশের নাম উজ্জ্বল করছে। যদি বলি কিভাবে, একটা জিনিস লক্ষ্য করলে আমাদের বুঝে আসে, বাংলাদেশের বাসগুলোকে ফেসবুকে যেভাবে উপস্থাপন করা হয়ে থাকে, বাস লাভিং গ্রুপগুলো যেভাবে ফেসবুকে এই বাসগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করে থাকে, যার কারণে অন্যান্য দেশের লোকেরা বাংলাদেশের বাস সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে থাকে এবং তারা এটাও জেনে থাকে যে বাংলাদেশের পরিবহন সেক্টরে এখন আগের তুলনায় অনেক উন্নত হয়েছে।
তো ভিউয়ার্স, রৌদ্র বৃষ্টি ঝড়ে বাংলাদেশের বাস লাভাররা যেইভাবে করে বাসের ছবি ও ভিডিও সংগ্রহ করে থাকে, এই জন্য তাদের প্রতি হাজারো কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতেই হয়। RosulpuriExpress বাস টিউবারের পক্ষ থেকে সকল বাস লাভারের প্রতি রইল হাজারো সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।